আমি তো লাগে কই না এগু দেখছি কিন্তু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে দেখরা প্রথমে শুভেচ্ছা এবং স্বাগতম জানাইলাম। দেখরা নি কি চাপ চলের। ওই দেখো এসি বাটিয়া দে ওরা সেলিনা আফা মাটির পাতিল খাইরে। উফ কি ফিলটা লইরে। কিতা বা খাওয়ার অনুভূতি কিতা লাগে?
খুব ভালো।
বালা। আপি ভালো আছেন? কুস্তা বলবা?
জাল
জাল। সেলিনা আফা ভালো আছেন নি?
জি আমি বর্তমানে বাটিয়া দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা সেবা নিয়ে যেতে হবে।
মাসি মাসি কোনটা কইবাই নি গো?
জাল লাগছে।
জাল লাগছে। ওকে, হুকনা মরিচ খাবার ইয়ে ওই দেখো।
আউটস্ট্যান্ডিং জাল।
হ্যাঁ, হুকনা মরিচ খাস কেনেতে? আচ্ছা ফাহিম, তুমি কি দিয়ে খাইতে পছন্দ করো?
ডাউল।
ডাউল।
ডাউল। ডাউলটা কি মজার একটা ডাউল।
শুধু কি ডাইল?
আজকে কি কষ্ট হয়েছে দেখছো কত দূর থেকে খানি আসছে?
না, কষ্ট বলতে আনাটাই কষ্ট, অনেক দূরে যাইতে হয়।
যাইতে
একটা মুরব্বা,
কিন্তু মজা আছে।
মজা আছে।
ডাউলটা যে খাই না শান্তি মিলে।
আহা।
ডাউল দেও তো, ওই যে আফজালে আমি ডাউল দেবো। তোরা দিও, তোরা দিও,
তোরা দিও, তোরা দিও।
না না হইছে তো।
দেখা নি তো খানির চাপ চলে।
খুব স্বাদ, এত স্বাদ কায়।
কে কে রে কে রে?
এত স্বাদ এত স্বাদ করতে
মাসি তোমার লোকাল কাস্টমার।
এত স্বাদ।
আমার পার্মানেন্ট কাস্টমার, লোকাল কেন?
ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছি।
এটা দেখতে কোন দিকে করতেছে।
ওই দেখো বেটা কি সেবা যত্ন করে, সকালে 8টার সময় উঠছে বেটা।
মাসি গো কি স্বাদ।
খানি আর খানি। ভিডিও করাইনি আমরা খাইলাম, আপনারা দেখুক আর আপনারা একদিন দাওয়াত রইল।
রেডি।
মতই ভাই কোনটা হোক।
আসলে আমার ভাগ্যবালা সুলতানের সবজি দিয়ে গরুর মাংস আর রোস্ট তো দেখলা খাইলাম, সুলতানে হাওয়াইরা নামাজ পড়ে আইলাম। নামাজের সুযোগ দিয়েছেন, তাই সময় দিয়েছেন 2 ঘন্টা।
2 ঘন্টা
হয় তো আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া, ভাত খাইতাম পারলাম, আল্লাহ খাওয়াইরা। দোয়া করবো আমরা লাগে, আমার সুলতানের লাগে দোয়া করবা। Shawon_media ইউটিউব চ্যানেল আমার হাতে তৈরি চ্যানেলটা আসলে।
আমি খাওয়াইলাম না ভাই, আপনার রিজেকে খাওয়ার ভাই, আপনার রিজেকে।
মতি ভাই কিছু কও।
শাক হোক আর ডাইলু।
বেটা খাইবার লাগে এই খালি আর শুনতা না মতি মামু।
ভাত খাইলে কি তো মাথা যায় না?
না বেটা মানে খানি কমাই দিব, ভাত খাই মাতলে মতি মামুর খানি কমাই দিব।
মারবো কোনটা কও?
খানি কিলা নরকো বা?
খুব ভালো, স্পেশাল খানি হয়।
সবজিটা খুব মজা রব।
খানিও খুব টেস্টফুল আর প্রাকৃতিক পরিবেশে খাওয়াইরা আমরা বন্ধু সুলতানে।
মাটির প্লেটও খাইরা ওখান কোনা।
মাটিরও ফাতিলও খাইরা মদকা খুব ভালো লাগে, খুব স্বাদও খানিটা।
আসলে বা আরে মাটির প্লেট
আমরা সবার পক্ষ থাকি সুলতানকে অসংখ্য ধন্যবাদ।
এবার আমরা কিতা ওয়েটার গুইতার না কিতা কিতা হইতাম বা
সুন্দর পরিবেশ করে দেওয়ার লাগে।
আর এখানে ধন্যবাদ দেওয়া আমার আবেদ মামার স্পট, এটা আবেদ মামার রিসোর্ট। রাত্রে ফোন করে দিবে বেচারা, না করছেন না। সেলিম ভাইও ফোন করছেন, না করছেন না, কইছেন মামা আইন কেন।
ধন্যবাদ দেও সলিম ভাইরে, সলিম ভাইরে কিন্তু
ও সলিম ভাই রে ধন্যবাদ। সলিম ভাই, আমরা
হ্যাঁ, সেলিম ভাইরেও ধন্যবাদ।
আমরা লগে সময় দিলা আসলে নিঃস্বার্থে নাটক প্রিয় মানুষ, আমরা মায়া করেন তাই লাগি দোয়া করবো আমরা সলিম ভাই লাগি।
চিরকৃতজ্ঞ,
সলিম ভাই আবার ফিরোর বাজার বাড়ি, সবসময় সুলতানরে মায়া করেন। আমরা মিডিয়া নাটক জগতের সবসময় মায়া করেন। তাই সেরা মুবারক দেখাইলিও সুযোগে পাইলে।
মক্কা বাজার যেমন।
ধন্যবাদ।
পাইতে না এনে বইয়া খান দিয়া পাইবে নি, ফিরে আনতে পারবে নি তোর মারে। এখন তুই কিলা বাঁচতে চলতে কিলা ও চিন্তা কর, মামিও তোর চিন্তা লইয়া ব্যস্ত, বুঝছস নি? খালি তোর মাত লইয়াও তোর মামি লগেও মাতি, তোর মাত দিয়েও ফুয়া করে কিলা জিও করতাম। এখন হুন মামুয়ে তো লাগে কই নাই এগো দেখছি কিন্তু।
ওই আড়ুয়া মারিল রে, পাগলে পাগলে মারিল রে, ওই রে ধরো, ওই রে মারিল রে, মারিল রে। ওই।